সাথে সাথে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এ দেশকে, এদেশের মানুষকে, এদেশের প্রতিটি ধুলিবালি কোনাকে স্বাধীন করেছে, বলেন ঠিক কিনা? তা বিশেষ করে মরহুম আবু সাঈদ, যার নাম উল্লেখ না করলেই না, সাথে সাথে মুগ্ধ আলী রায়হান সহ বিশেষ করে আবু সাঈদ, যিনি প্রথম শহীদ হয়েছিলেন এবং যার মাধ্যমে আন্দোলনটা আরো বেশি জমে উঠেছিল এবং যে কারণে আপনি, আমি, আপনারা, আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেলাম। শুকরিয়া আদায় করার দরকার নাই? আবারও একবার বলেন আলহামদুলিল্লাহ। আবু সাঈদ সে কখনো ভাবেনি যে তার রাষ্ট্রে, তার দেশে, তার এলাকায় তার ট্যাক্সের টাকা খেয়ে একজন পুলিশ তার নিজের জীবন পরিচালনা করে, তার রক্তর পানি করা টাকা দিয়ে একজন পুলিশ সে তার বন্দুক কিনে, বন্দুকের গুলি কিনে, সেই বন্দুকের গুলি আবার আবু সাঈদের বুকে আসবে, এটা সে কখনো ভাবেনি। আপনারা দেখেন নাই ভিডিওর ক্লিপটা, সে বুকটাকে এইভাবে কি করেছে বলেন, সঁপে দিয়েছে। তার কারণ তার বিশ্বাস ছিল, তার ভরসা ছিল, আমার দেশের পুলিশ আমার প্রতি কখনো গুলি চালাতে পারে না। প্রিয় ভাইরা আমার, আপনারা যদি একটা বার কোনো দল মত সব কিছু ভুলে গিয়ে এই ভিডিওটার দিকে একটা বার নজর করেন, দেখবেন যে এই দেশটা স্বাধীন ছিল না। এই দেশটা স্বাধীন ছিল বলেন? এই দেশটা স্বাধীন ছিল না। তাহলে এই মানুষগুলো যে আমাদেরকে স্বাধীন একটা দেশ এনে দিলেন, এদের জন্য দোয়া করার দরকার আছে না নাই বলেন?